অভাবের সংসারে ভাগ্যের চাকা ঘোরাতে লিবিয়ায় পাড়ি জমান নরসিংদীর কাউসার। কিন্তু যে স্বপ্নে বিভোর হয়েছিলেন তা অতি অল্প সময়ে দুঃস্বপ্নে পরিণত হবে কখনোই ভাবেনি। দালাল চক্রের মাধ্যমে দুঃসহ যন্ত্রণা ও মানবেতর জীবনযাপন থেকে প্রিয়জনের কাছে ফিরে আসতে দেশবাসীর সহযোগিতা চেয়েছেন তিনি। নরসিংদী প্রতিনিধি মোহাম্মদ নাহিদ প্রধানের তথ্য ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
ভাই দালালে খপ্পরে পড়ে ভাই লিবিয়া ইয়া ভাই, ভাই নির্যাতনের শিকার হইলাম ভাই। ভাই আপনারা যদি কেউ পারেন ভাই আমার একটু সহযোগিতা করেন ভাই, আমি খুব কষ্টে আছি ভাই, খুব কষ্টে আছি ভাই।
অভাবের সংসারে সবকিছু বিক্রি করে ২ বছর আগে কুমিল্লার এক দালালের প্রলোভনে লিবিয়ায় পাড়ি জমিয়েছিলেন নরসিংদী সদরের মাধবদীর ভগীরথপুর গ্রামের মহিউদ্দিনের ছেলে মোহাম্মদ কাউসার। দালালের চাহিদা অনুযায়ী টাকা দিয়ে নিয়মতান্ত্রিকভাবেই লিবিয়া পৌঁছান তিনি। কিন্তু কিছুদিন যাওয়ার পর থেকেই দেশ থেকে টাকা নেয়ার জন্য দালাল চক্রের অমানবিক নির্যাতন ও অসহনীয় যন্ত্রণায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন তিনি।
ভাই ভাই আমি খুব কষ্টে আছি ভাই, খুব কষ্টে আছি ভাই, আপনারা একটু আমার সহযোগিতা করেন।
তার চিকিৎসার কথা বলে একাধিকবার টাকা পাঠানো হলেও তারা তা আত্মসাৎ করে কোনো চিকিৎসা করায়নি। তার কথা ভেবে ভেবে দিশেহারা তার পরিবার। তাকে দেশে ফেরত আনতে যে পরিমাণ অর্থের প্রয়োজন সে পরিমাণ অর্থ যোগান দেওয়ার সামর্থ্য নেই পরিবারের। কারো সহযোগিতা না পেলে হয়তো বিনা চিকিৎসায় সেখানেই অসুস্থ কাউসারের জীবন প্রদীপ নিভে যাবে।
দালালে খপ্পরে পড়ে ভাই লিবিয়া ইয়া ভাই।
দেশে রেখে যাওয়া অবুঝ দুই সন্তান, স্ত্রী, ভাই বোন ও পিতামাতার কাছে ফিরে আসতে এক ভিডিও বার্তায় দেশবাসীসহ সরকারের সহযোগিতা চেয়েছেন তিনি।
ভাই আমার খাবার দাবার দিত না ভাই, খাবার দাবার দেয় না, কিছু দেয় না ভাই, একটা রুটি দিত ভাই, তারপরে পানিও দিত না সহজে, পানির কথাগুলো এত নিষ্ঠুর, এত পাষাণ ভাই। তারপরে ভাই টাকা পয়সার জন্য মারধর করতো ভাই, টাকা পয়সা 4-5 লাখ টাকা ভাই নিছে ভাই। ভাই আপনারা একটু যদি আমার সহযোগিতা করতেন, খুব কষ্টে আছি আমি ভাই, আবার একটু ব্যবস্থা করে দেশে নেওয়ার ভাই, খুব কষ্টে আছি।
এ ব্যাপারে জানতে কাউসারের বাড়িতে গেলে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। তার স্বজন ও প্রতিবেশীরা জানায়, সমিতি থেকে ঋণ নিয়ে ৩ দফায় ৭০,০০০ টাকা পাঠানো হলেও তাদের চাহিদা মেটেনি। তাকে দিয়ে রাজমিস্ত্রি ও যোগালি সহ বিভিন্ন পরিশ্রমের কাজ করানো শুরু হয়। বিনিময়ে যে বেতন পায় তার পুরো টাকা দালাল চক্র তুলে নিয়ে তাকে ঠিকমতো খাবার না দিয়ে শারীরিক ও মানসিকভাবে অসুস্থ করে ফেলে।
ভাই আমার খাবার দাবার দিত না ভাই, খাবার দাবার দেয় না, কিছু দেয় না ভাই, একটা রুটি দিত ভাই, তারপরে।
ইয়ে আবার ঠিক মতো খাবারও দেয় না, যা ওই কাজ করে কাজ করলে টিয়াও দেয় না, টিয়া নেয় গা। হ্যাঁ দুটো ছেলে আছে, বউ আছে, হ্যাঁ বাবা এলকা সংসার চালাইতে না। ইয়া পরে মানে আমার ছেলেরা যে আমি আনবো এমন কোনো সমর্থ আমার নাই। আমার ছেলে অনেক কষ্ট করতেছে, কান্দে কাঁদে।
নিচে দালালে কাজের কথা কইয়া, ভালো কাজের কথা কইয়া, কিন্তু তাই নিয়ে অনেক অত্যাচার করতেছে, টাকা পয়সা দেয় না, কাজ করলেও খান খোড়া দেয় না, দুই ফুটলে অনেক কষ্টের মধ্যে আছে।
আমার আব্বা বিদেশ মারে মারধর করে আবার আইনা।
ঠিক মতো কাম দেয় না, খাওয়া খোরাক দেয় না, অনেক কষ্ট আছে। দুই তিনবার বাড়িতে টাকা পয়সা বাড়াইছে, এইটা কোনো কাম হয় না।
টাকা পয়সাও দেয় না, উল্টা আরো ওদেরকে দেওয়া লাগে, তারপরে ওরে অনেক মারধরও করে।
যে ওই কাজ করে কাজের মজুরি হারে দেয় না, খানা লইয়া অনেক কিছু দেয়, সময় দেয়, সময় দেয় না।
যে কাজের কথা বইলা নিছে ওই কাজ দেয় নাই। তারপরে অনেক কষ্ট খাওয়া দাওয়া। আমরা দালালের বিচার চাই আর আপনাদের কাছে সহযোগিতা চাই।
অবুঝ দুই সন্তান ও বৃদ্ধ পিতামাতার নয়নের মণি কাউসারকে দেশে ফিরিয়ে আনতে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার আকুতি জানিয়েছেন কাউসারের পরিবার ও এলাকাবাসী।
নিয়োজিত না সহজে বাকি কথাগুলো এত নিষ্ঠুর, এত পাষাণ ভাই।
আমার ছেলে ভিডিও করে আমার কাছে পাঠায় কান্দে কান্দে।
Purnima Raut, Channel S News desk.
মানে আপনারা একটু সহযোগিতা করলে আমার ছেলে দেশ হয়ে পড়ুক, এটা আমি চাই।